মসুর ডালের সাথে ডাটা দিয়ে এইভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে কিছু ডাটা নিয়েছি, এগুলোর মাঝখানের অংশটা আমি ডালের মধ্যে দেব। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি এখানে কিছু মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমি ডাটার ছিলকে ছাড়িয়ে আমি ডাটাগুলোকে কেটে ধুয়ে নিলাম। এরপর এদিকে আমি ডালটা সেদ্ধ হয়ে যাওয়াতে আমি একটা ডাল কাটার দিয়ে ডালটাকে ঘেটে দিলাম। এরপর এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর কেটে রাখা ডাটাগুলিও দিয়ে দিলাম। এবার ডাটাটাকে সেদ্ধ করে নেব ভালো করে। ডালের মধ্যে ফেনা আসাতে আমি এদিকে ফেনাগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি দেখে নেব যে ডাটাটা আমার সেদ্ধ হয়েছে কিনা। ডাটাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডালটাকে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি একটা সসপ্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়াতে এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে সামান্য একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালারের মতো করে ভেজে নেব। আমার কাছে ডাটা ডাল রান্না করলে এইভাবে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে ডাল ঢেলে দিলাম। এরপর এর মধ্যে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পর আমি ডালটাকে খুব বেশি একটা জাল করব না, 4-5টা বলক আসলেই আমি ডালটাকে নামিয়ে নেব।